নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে জানাই তোমাদের স্বাগত। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি গত দিন ভিডিও দিতে পারিনি, আসলে আমার মনটা খুব খারাপ, আমার মনটা ভালো নেই। আর তাছাড়াও সবসময় না মনেও থাকে না ক্যামেরা ধরে কাজ করার কথা, ভুলে যাই। তখন কাজগুলো হয়ে গেলে তো আমি আর সেগুলো আর শ্যুট করতে পারি না, তাই তোমাদের সামনে তুলে ধরার মতন আমার আর কিছুই থাকে না। বন্ধুরা, আমি এখন সকালবেলা কি করছি তোমরা জানো না, তোমাদেরকে আমি একটু দেখাই, যেগুলো আসলে আমি দেখাতেও চাই না, আবার না দেখালেও হয় না। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এইটা আমার ঝাড়ু, যেটা দিয়ে আমি উপরে ঘর এইভাবে ঝাড়ি। এই যে ঘর এইভাবে ঝাড়ি। অনেকে অনেক কিছু দিয়ে করে, আমি তোমাদের ঠিকমতো দেখাতে পারছি না। যাই হোক, এইভাবে আমি ঘর ঝাড়ি, এ করি, এইভাবে ঘর ঝাড়ি। আমি এখন এই ঘর ঝাড়ছি। আমার ঘরে একটু ঝুল হয়েছে, আর আমার ছেলে এই ঝুল নিতে পারে না, সহ্য করতে পারে না। তারপরে বন্ধুরা দেখো, এবার ঝাড় দিতে হবে। যে ঘর ঝাড় দেয় সে আসবে অনেক বেলায়, কিন্তু এখন তো আমি ঘর ঝাড়লাম, তো ঘর ঝাড়ার সঙ্গে সঙ্গে একটু ফ্যানেও হাত দিয়েছি, ফ্যান থেকে অনেক নোংরা টোংরা পড়েছে। তো যাই হোক, সে এবার এই যে দেখো ঝাড়ুটা কত লম্বা, অনেক লম্বা। আমার এই যে কোমরে যাদের কোমর, এখন শুধু আমার তো না, অনেকেরই কোমরের সমস্যা আছে, তার জন্যে এখন এই লম্বা লম্বা ঝাড়ু বিক্রি হয় বাজারে। সেই লম্বা ঝাড়ু একটা নিয়ে এসেছি। এই ঝুল ঝাড়ু যেগুলো সামনের উপর দিয়ে রয়েছে, এগুলো একটু ঝাড় দিয়ে আমি রেখে দেবো, নইলে তো পায়ে পায়ে খুব নোংরা হয়ে যাবে ঘর। তাই আমি এখন ঘরটাও আমি ঝাড় দেবো এই লম্বা ঝাড়ু দিয়ে। তো বন্ধুরা, আজকে আমার তোমরা জানোই আমার ছাদে একটু ডাঁটা গাছ লাগিয়েছি, আজকেও ডাঁটা তোলা হয়েছে। এই ডাঁটা দিয়ে এবার দেখি কি তরকারি করা যায়। তাই ডাঁটাটা আগে একটু কাটতে হবে, এখন ডাঁটাটা কাটবো, তারপরে কি করব না করবো পরে বুঝতে পারছি। বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি ব্লিঙ্কিট থেকে আমাদের কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছে ব্লিঙ্কিটে অর্ডার করে। তার মধ্যে এই হটডগ ছিল, সে হটডগ দিয়ে এখন সকালে আমার ছেলে টিফিন খাবে। আর তার মধ্যে এই সসেসও ছিল, সেই সসেসটাও যেহেতু আমার একটু এটা লম্বা ছিল, সেটা হবে না বলে আমরা কেটে ছোট করে দিয়েছি। হটডগের এটার মধ্যে যখন আমরা ওটা সাজাবো তখন লম্বা করে সাজিয়ে দেবো। এটাকে কিছু মশলা দিয়ে এটা ম্যারিনেট করে রাখা হয়েছে 5 মিনিট। এর মধ্যে আছে লেবুর রস, চিলি ফ্লেক্স, গরম মশলা, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, এরকম কিছু দিয়ে আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা 5 মিনিট হয়ে গেছে। এটাকে এখন হালকা তেলে হালকা হিটে একটু টচ করে নেওয়ার মতো যেটা বলে সেটা করা হবে। আর তারপরে সেইটা হটডগের মধ্যে দিয়ে খাওয়া হবে। বন্ধুরা, এই যে আমি এটা টস করে নিচ্ছি, সসেসগুলো খোসা হয়তো আমার হিট একদম সিমে দেওয়া আছে। আসলে এগুলো ফ্রিজের মধ্যে ছিল, সেটা একটু গরম হিটটা হবে, ঠান্ডাটাও থাকবে। আর এই যে লেবু, তারপরে গাটা একটু এই যে বুঝতে পারছো, এই যে মাছের পিচে যেমন এটা লেজটা যেমন একটু কাচিয়ে দেয়, বডিগুলো একটু কাঁচানো আছে। হয়ে গেছে, আমার হালকা হয়ে গেছে, 2-3 মিনিট মতো করেছি, আবার হয়ে গেছে, হয়ে গেছে। আবার গ্যাস বন্ধ করে দিয়েছি, একটু ঢাকা দিই দিয়ে এবার একটু লেটুস পাতা, ওর মধ্যে লেটুস পাতা দিলে খারাপ লাগবে না, লেটুস পাতা আনা হয়েছে যেহেতু ওটা অনেক বেশি আছে। এবার লেটুস পাতাকে ওর মধ্যে দিয়ে তৈরি করব। সসেসটা আমার ছেলে শুধু শুধু খাচ্ছে, খুব টেস্ট হয়েছে। সসেসগুলোর সঙ্গে হটডগে মেয়োনিজ আর এই সস, পিস্তা, পিৎজা, পাস্তা সস, এটা আমরা ওর গায়ে লাগিয়ে দেবো। দিয়ে তারপরে লেটুস পাতাটা দেবো, দিয়ে তারপরে খাবো, সাজিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে মেয়োনিজ আর ওই সস লাগিয়েছি, তারপরে এই পাশে লেটুস পাতা দিয়ে মাঝখানে সসেসগুলো দেওয়া হচ্ছে। এই যে এইটা ঠিক আছে, এইটা একটু বেশি ভেঙে গেছে, চাপে একটু হয়ে যায়, তৈরি করতে গেলে ওরকম হয়ে যায়। আর আমরা একটু বেশি দিয়ে দিয়েছি, যেমন লেটুস পাতা না দিলেও চলে, আমরা দিয়েছি যেহেতু আমাদের ঘরে বেশি আছে তাই। ঠিক আছে, এবার আমরা চেপে ধরে এবার তো বন্ধুরা, আমাদের সসেজ এত মোটা হয়ে গেছে যে দেখো বার্গারটা বন্ধই হচ্ছে না। এটা এদিকে বন্ধ আছে, কিন্তু এদিকে দেখো বন্ধ হচ্ছে না। যাই হোক, এবার ভালো করে চেপে ধরে,
এক পাশ নাকি?
একটু ভালো করে চেপে ধরে আমাকে সাবধানে খেতে হবে। আমি এবার রাখছি, ওটা আস্তে আস্তে আমি সাবধানে এবার খাই।
এক।
এইভাবে ধরে ধীরে ধীরে খাচ্ছি, সত্যি খুব টেস্ট হয়েছে। টমেটো সস না দিয়ে আমরা যে পিস্তা সসটা দিয়েছি, এর জন্য টেস্টটা আরও বেশি আমাদের ভালো লাগছে। আর মেয়োনিজটা একটু বেশি বেশি করে দিয়েছি, সসটাও আমরা একটু মোটামুটি একটু বেশি বেশি দিয়েছি।
হুম।
লেটুস পাতা দেওয়াতে খারাপ লাগছে না, বরঞ্চ আরও টেস্ট আমাদের বেশি ভালো লাগছে। আর যেহেতু আমি এটা বাড়িতে তৈরি করে নিয়েছি, সেহেতু আমি যেমন খুশি তেমনভাবে দিয়ে আমি যত দিতে পারি আমি দিয়েছি, কিন্তু আমাদের এইটার টেস্ট সত্যি খুব ভালো হয়েছে। বন্ধুরা, তোমরা যদি এবার কেউ বাড়িতে করো, টমেটো সস না দিয়ে তোমরা এই পিস্তা সস না pasta, sorry, হ্যাঁ পাস্তা অ্যান্ড পিৎজা সসটা এটা দেবে, এটা দিয়েই খাবে।
পিস্তা না, pasta pizza sauce. হ্যাঁ, আমি আর ফোন করবো না। ও ডিজাইন করেছে।
তো মধুর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে, আমরা এখন রাখছি। তা যাই হোক বন্ধুরা, আমি একটু আগে তোমাদের সঙ্গে বললাম যে আমার মনটা খুব খারাপ। খারাপ বলতে তেমন কি কি হচ্ছে, 2010 সালে 4ঠা মে আমার বাবা আমাদের ছেড়ে ইহলোক ছেড়ে পরলোক গমন করেছিল। সেই থেকে আমরা এইভাবেই আছি, প্রায় 12-13 বছর হয়ে গেল, পূর্ণ হয়ে গেল আর কি। তা ছোটোবেলায় তো তখন কখনো ভাবতেই পারিনি বাবাকে ছাড়া কীভাবে দুনিয়া চলে, কীভাবে মানুষ বাঁচে, কীভাবে থাকে। যাদের থাকতো দেখেছি ছোটোবেলায়, তো একটু চিন্তা করেছি কীভাবে চলে। আমার বাবাও খুব ছোটোবেলায় তার মাকে হারিয়েছিল। বাবা যখন 8 বছর বয়স, 3 ভাই পরপর, বাবা বড় ছিল, তারপরের জন ছিল 6 বছর, তারপরের জন ছিল 1.5-2 বছর, এরকম রেখে আমার ঠাকুমাও মারা গেছিলো। আমরা ঠাকুমাকে দেখিনি। আমার বাবাও মা ছাড়া মানুষ হয়েছে। যাক, এটা দুনিয়ার নিয়ম, কালের নিয়ম, যার যখন যেটা হয় সেটাই হয়। যাই হোক, তাই আগামীকাল বাবার কাজ আছে বাৎসরিক, তা আমি কালকে একটু বাপের বাড়িতে যাব। তো কালকে সেখানে গিয়ে কিভাবে কি ভিডিও করতে পারবো কি পারবো না আমি জানি না। তোমাদের কীভাবে আমি পরের দিন কিছু তুলে ধরতে পারবো কি না সেটাও আমি বলতে পারছি না। তা আমার সঙ্গে আরও অনেকে থাকবে, যেমন আমার একটা দিদি আছে, আমার দাদা আছে, আমার দিদির মেয়ে আছে। দিদির মেয়ে মানে সে বিপ্রজিৎ দত্ত বলে যে আমার যে নাতি আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছিল, ওর মা, দিদির মেয়ে।
তা সে সবাই সেখানে থাকবে, দেখি কিছু যদি তুলে ধরতে পারি তোমাদের সঙ্গে বাপের বাড়ির কিছু, তাহলে ধরবো, না হলে আর কি হবে, মিস হয়ে যাবে। আজকে এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, যে যেখানে যেমন আছে সবাই যেন সবার মতো করে ভালো থাকে। ধন্যবাদ।